তিনবারের খরচ বেঁচেছে। তো এতে আপনার
হ্যাঁ, খরচ হয়েছে। এত শর্ট সময়ে যে এত সুন্দর ধান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, 105 দিন বা 100 দিনের মধ্যে আমার এই ধান কাটা পড়বে।
প্রতিটি দিনই যেন কৃষির জন্য বড় চ্যালেঞ্জ তৈরি করছে, আর খরচ বেশি এবং নানান সমস্যায় ফলন নিয়ে দুশ্চিন্তায় পড়ছেন কৃষক। এই কারণে বছরে একই জমিতে একাধিক ফসল, 2 বা 3 ফসল, 3 বা 4 ফসল, এই ধরনের ক্রপিং প্যাটার্নের দিকে যাওয়ার চেষ্টা করছেন চ্যালেঞ্জ নেওয়া চাষিরা। সেই চ্যালেঞ্জের অংশ হতে পারে আজকের এই আমনের নতুন জাত ব্রি ধান 110। কারণ অতি অল্প জীবনকালীন এই ধানের জাতটি আগামী দিনের কৃষির জন্য একটা নতুন দিগন্ত উন্মোচন করবে, এটা বলা যেতেই পারে। আমরা আজকে এসেছি আমনের নতুন জাত ব্রি ধান 110-এর একটি বীজ উৎপাদন প্লটে। সেখানে কথা বলবো জনাব হুজ্জাতুল ইসলাম ফয়সালের সাথে। তার কাছে জানবো যে 110 ধানের তিনি কেমন ফলাফল পাচ্ছেন।
আলহামদুলিল্লাহ, আমি চাষ করেছি, এটা একটা নতুন জাত। আমি সবসময় নতুন জাত আবাদ করার পক্ষে একটু চেষ্টা করি যে নতুন নতুন যে জাতগুলো আছে সেটা সংগ্রহ করে আবাদ করা। তো 110 যখন নতুন জাত আসলো, তখন স্বদেশ সিডের কর্ণধার মাজেদুল হক মানিক ভাই আমাকে এই জাতের খবরটা দেন। তো আমি ওনার কাছ থেকে বীজটা নিয়েছি। আমার এই জমিতে আউশ ধান ছিল 98, আমি ওইটা কেটে কিন্তু আমার এই ধান লাগানো। আমার যতটুকু মনে আছে যে আমি এই চারাটা দিয়েছিলাম 18-20শে শ্রাবণ এরকম মেবি, আর লাগানো হয়েছে 15ই ভাদ্র, এক আধ দিন এদিক ওদিক হতে পারে। তো আলহামদুলিল্লাহ এই শর্ট সময়ের মধ্যে যে এত সুন্দর একটা ধান, আর সব থেকে আশ্চর্য বিষয় যে আমার পাশে 103 ধান ছিল। আমি 3 দিন আগে ওই ধানটা কাটছি। যেদিন আমি কাটি ওই দিন আমি আমার যারা কাটছিল ওদেরকে আমি জিজ্ঞাসা করলাম যে ভাই আমার এই ধানটা কাটতে কতদিন লাগতে পারে পাকতে? তোরা বললো যে এখনো মিনিমাম 15 দিন লাগবে। আমি গতকালকে আসিনি মাঠে, পরশুদিন ওই ধানটা কেটে নিয়ে গেছে, গতকাল আমি মাঠে আসিনি। তো আজকে এসে আমার কাছে মনে হচ্ছে যে 15 দিন লাগবে না, মানে ধান ওই দিন আমি যতটুকু দেখছি লাল, আজকে যেন মনে হচ্ছে তার থেকে বেশি লাল হয়ে গেছে। আমার কাছে মনে হচ্ছে সর্বোচ্চ হয়তো মানে এক সপ্তাহ লাগবে আমার যতটুকু মনে হচ্ছে অবস্থা দেখে। আর ধান আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। এত শর্ট সময়ে যে এত সুন্দর ধান আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, আল্লাহর কাছে হাজার শুকরিয়া। তো এই ধান দেখে আমার একটু মাথায় নতুন চিন্তা জেগেছে, সেটা হলো যে এর আগে আমি জমিতে 3টা ফসল নিতাম। আমার কাছে যেটা মনে হয়েছে যে এই অবস্থা দেখে আমার কাছে মনে হচ্ছে যে এটাতে যদি আমি একটু মেকানিজম করি চারটা ফসল নেওয়া যায় কিনা, এই চিন্তা আমার মাথায় কাজ করছে। তো আশা করছি যে চিন্তা আমি মাথায় নিয়েছি তো সেটা 4টা ফসল মনে হচ্ছে আমার কাছে যে হবে, বাদ বাকি আল্লাহ ভরসা।
কিভাবে করতে চাচ্ছেন সেটি, যে এটা
কিভাবে করতে চাই বলতে, আসলে এই যে দেখছেন যে ধান লাল হয়ে গেছে, তো এখন তো সবাই এই ধানের জমিতে হচ্ছে আপনার সরিষা ছিটায় বুনছে।
হুম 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 হুম
বিনা চাষে যে সরিষাটা আমাদের দেশে হয় সচরাচর, সেই সরিষাটা এখন সবাই ছিটাচ্ছে। সেটা বাড়ি 14 আছে, বাড়ি 20 আছে, এটা 80-85 দিন ডিউরেশন। তো আমার মাথায় কাজ করছে যে আমি এই জমির মধ্যে যদি সরিষা বুনে দিই, তাহলে এই 80-85 দিন পরে আমি মাঘ মাসের মাঝামাঝি যে হচ্ছে আপনার বোরোটা করতে পারবো, যেটা সচরাচর আমাদের মাঠে ওই মাঘের শুরু থেকে ধান লাগানো শুরু হয় বোরো, এবং এটা প্রায় মাঘ মাসের শেষ পর্যন্ত লাগায়।
হুম হুম
কিন্তু অনেকে আবার ফাল্গুন মাসে চলে যায় দুই একটা দিন। আমার এই যে এখন সরিষা বুনলে আমার মনে হচ্ছে যে আমি মাঘ মাসের মাঝামাঝি ধানটা লাগাতে পারবো। আমি সরিষা কেটে ধান লাগাইলাম, বোরো ধান লাগাবো, এরপর বোরো কেটে আবার আউশ করা,
হুম হুম।
মানে হিসাবে আমি হিসাব করে দেখেছি যে আউশ করা সম্ভব। আর আউশ কেটে যেহেতু আমি এই নিজে এই জমিতে আমি নিজে পরীক্ষিত যে আউশ কেটে আমি 110 লাগাইছি, তো সেই ধানের যে এই অবস্থা, আল্লাহ এত সুন্দর একটা ধান দিয়েছে কয়দিনে, আমার মনে আছে যে এই যে 105, সর্বোচ্চ হয়তো 5 থেকে 10 দিন, 10 দিন লাগবে বলে আমার সন্দেহ আছে। 105 দিন বা 100 দিনের মধ্যে আমার এই ধান কাটা পড়বে। তো আমি যদি এই আউশটা কেটে 110 আবার লাগাই, তাহলে অটোমেটিক আমার এই ধানটা হয়ে যাচ্ছে। তাহলে আমার হিসাব যেটা আমি করেছি যে তাহলে 4টা ফসল হবে, এখন বাদ বাকি আল্লাহ ভরসা।
আমাদের তো দেশে যে আমনের স্বল্প জীবনকালীন ধান তো আরো আছে, বিশেষ করে ব্রিধান ৭১, ব্রিধান ৭৫, তারপরে বিনাধান ১৭, বিনাধান ৭। তো এগুলো বাদ দিয়ে রেখে কেন আপনি ১১০কে কেন আপনি বেছে নিচ্ছেন?
আসলে 110 কে বেছে নেওয়ার কারণ যে ওই আপনি যে নামগুলো বললেন স্বল্প মেয়াদি স্বল্প ডিউরেশনে, আমার কাছে মনে হচ্ছে ওর থেকে এই ধানটা ভালো, এবং শুধু ভালো বললেই ভুল হবে, ওর থেকে ডিউরেশন আমার কাছে মনে হয়েছে যে কিছুটা কম, সে সাথে সাথে ওই ধানগুলোর যে ফলন, ধানের যে অবস্থা, আমার মনে হচ্ছে তার থেকেও এর ফলনটা বেশি হবে। সেই হিসাবে আমার কাছে মনে হয়েছে যে এটা করলে ভালো হবে। আর দেখে সবচেয়ে বড় কথা হলো যে ধানটা কাটার পরে সব থেকে ভালো বোঝা যাবে ফলনটা। তো আমার কাছে মনে হচ্ছে যে ফলন আলহামদুলিল্লাহ ভালো হবে, তার কারণ ধানের অবস্থা, এর আগে আমি বিনা 17 করেছি, এরপরে অন্যান্য শর্ট ডিউরেশনের যে ধানগুলো সেগুলো আমি করছি, কিন্তু সেই ধান এবং এই ধানের তুলনা করলে যেটা আমার চোখে মনে হয়েছে যে তার থেকে ফলনটা বেশি হবে।
এর বিচলির মান কেমন হতে পারে? আমরা তো দেখছি অনেক।
বিচুলি আলহামদুলিল্লাহ, বিচুলি ছোট না, বিচুলি বড় হবে, মানে একেবারে বড় সেটা বলবো না, কিন্তু অন্যান্য ধানের থেকেও ভালো হবে।
হুম।
এইটা যেহেতু ভালো মানসম্মত বিচুলি হবে, এটা কেমন দামে বিক্রি হতে পারে এক বিঘা?
10,000 মিনিমাম হবে, 10-এর উপরে তো না, মানে নিচে না। আর সর্বনিম্ন যদি হয় আমি ধরি তাহলে 8,000 টাকা এক বিঘা জমি বিচুলি পাওয়া মানে একটা চাষির জন্য কিন্তু অনেক কিছু।
এতে তো আপনার ধানের চাষের খরচ প্রায় উঠে যাবে।
হ্যাঁ, অনেকটা উঠে যাবে, আলহামদুলিল্লাহ অনেকটা উঠে যাবে।
হ্যাঁ, এই বছরে তো বৃষ্টি বেশি ছিল, ধানের খরচ তো কম আমনে, গত বছর হচ্ছে খরচ কম।
না, খরচ কম। আমার হ্যাঁ, খরচ গতবারের থেকে খরচ কম হয়েছে, সার কিছুটা কম লাগছে।
জি জি জি,
আর একটা কথা হলো যে আমি আর আমনে অন্য যে ধানগুলা ছিল আমার পাশে আরো ধান আছে, তাদের তুলনায় এটা কিন্তু রোগ বালাই যেটা, এটা আমার কাছে কম দেখছি আমি। মানে আমি এই জমিতে আমার যতটুকু স্মরণ আছে যে আমি একবার বীজ দিয়েছি মাজরার জন্য মাত্র, আর কোনো বীজ দেইনি।
মাত্র। আলহামদুলিল্লাহ। তাহলে তো আপনার এই বছরেতে মানে এই বছরে অনেক চাষি, আমনের অনেক চাষি এবার যেহেতু প্রথম থেকে মাজরার ব্যাপক আক্রমণ ছিল, অনেক চাষি হচ্ছে 3 থেকে 4 বার পর্যন্ত দিয়েছে। সেখানে আপনি হচ্ছে মাজরার জন্য একবার মাত্র বিষ কীটনাশক স্প্রে করেছেন, সে তো আপনার 3 বারের খরচ বেঁচেছে। তো এতে আপনার কীটনাশক খরচ কেমন বেঁচেছে?
হ্যাঁ, খরচ হয়েছে।
এবং যেহেতু এবার বৃষ্টি বেশি ছিল, সেচের খরচ কমেছে এবং নাইট্রোজেনের অর্থাৎ ইউরিয়ার খরচও কিন্তু এবার কমেছে।
আসলে বিষের খরচ মানে আমরা তো ধরেন লেবার দিয়ে সবকিছু করি, আমি নিজে তো আর ই করি না। তো সেই হিসাবে এক বিঘা জমিতে আমার 2 বিঘা আছে, 200 110, আমার কিন্তু একটা করে লেবার লাগে। সে তো আর ওই এই কাজটা করতে এসে অন্য কাজ করতে বা খরচ কম নেবে না, একটা লেবার কস্ট লাগে। আর 2 বিঘা জমিতে বীজ দিতেও দেখা যায় যে প্রায় ওই 400 টাকার কাছাকাছি লেগে যায়। সেই হিসাবে আমার তিনবার যদি সেভ হয় তাহলে প্রায় 1200 টাকা সেভ। আর একটা কথা হচ্ছে যে সেচ তো আলহামদুলিল্লাহ এবছর সেচে তো খুব কম লাগছে, যেহেতু সারা বছরই বর্ষা। আর ইউরিয়া পরিমাণ কিন্তু আমি এবছর খুব কম দিছি। অন্যান্য বছর যেভাবে আমি ইউরিয়ার ব্যবহার করি, আমি ওই আপনার 45 দিনের ভিতরে সার শেষ করি, তো সেটা চারবার সার দেওয়া হয়। প্রতিবারই আমি 10 কেজি করে বিঘা প্রতি ইউরিয়া দিই। এবছর চারবার দেওয়া লাগে না। আমার আরো অন্যান্য জাতের ধান ছিল, 103 ছিল, রড পাইজাম আছে, আমি কোনো ধানই এবছর চারবার ইউরিয়া প্রয়োগ করিনি। তো এটাতে আমার ইউরিয়া দেওয়া আছে তিনবার, 10 10 20, আর লাস্টে এসে আমি 7 কেজি বিষ দিয়ে ইউরিয়া দেওয়া আছে। এই মোট 27 কেজি ইউরিয়া দেওয়া।
ধানের শীষ, এরকম শীষ যখন নিচের দিকে হেলে গিয়ে বাতাসে দোল খায়, তখন আমরা যারা কৃষক তাদের আসলে মনে আনন্দ আর দোলা দিয়ে যায়। তো এরকম নতুন নতুন ধান উদ্ভাবনের মধ্য দিয়ে মাঠে আসবে, কৃষকের জন্য মঙ্গলজনক হবে, দেশের খাদ্য ভান্ডার স্বয়ংসম্পূর্ণতা অর্জন করবে, এটা আমাদের প্রত্যাশা। তবে একটু আপনাদেরকে যাওয়ার আগে দেখিয়ে নিয়ে আসতে চাই যে ব্রি ধান ১১০ এবং অন্যান্য যে স্বল্প জীবনকালীন যে জাত আছে তার পার্থক্য কি, চলুন দেখে আসি।
স্বল্প জীবনকালীন ধানের মধ্যে যে ১১০ যে সেরা হবে তার একটি বাস্তব প্রমাণ এই দুটি ক্ষেত দেখলে। আমার হাতে যা ডান হাতে যে ধানটি দেখছেন এটি হচ্ছে ব্রি ধান ৭১, আর এই যে বাম পাশে নতুন জাত এটি হচ্ছে ১১০। তো কাজেই ১১০ কিন্তু এখন কাটার মতো হয়ে গেছে এবং এইটা আসলে কাটার মতো এখন হয়েছে এরকম না, আরও এক সপ্তাহ আগেই কাটা যেত। আসলে যে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে কিন্তু ধান কাটা লেট হয়ে গেছে। তার মানে আরও এক সপ্তাহ আগে যদি কাটা যায় তাহলে কিন্তু সরিষা বপন করা যাবে বা অন্যান্য রবি ফসল কিন্তু আবাদ করা সম্ভব। কিন্তু ৭১ ধান কেটে কিন্তু এই টাইমের মধ্যে রবি ফসলে যাওয়া বা কঠিন। কাজেই এই দুটি প্লটের পাশাপাশি প্লটের অবস্থান দেখলেই বোঝা যায় যে ১১০ ধান আসলে অন্যান্য স্বল্প জীবনকালীন যে জাত আছে সেই জাতের মধ্যে সেরা হবে।